এ আমার গার মধ্যে এসে বসছিস গা সরে ভাই, এর মধ্যে কোনো জায়গা যাতে পারছিস না, শশী ঠাপাই তোলা রয়েছে, ঠিক পাচ্ছে না কিছু।
এই চল দুজনে যাই গদখালিতে ঘুরে আসি গে, যে কটা ছবি তুলে আসি গে।
তুই তো আবার লোক ভালো না। দা চল দেই কি দাম গদখালি দেওয়ার, যদি মিথ্যা কথা হয় তো তোর কিন্তু হবে না। এই তুই এ মাঠের মধ্যে দেখ পানি নিয়ে আসে, আমার তো ভয় হচ্ছে।
তুই চলে আমার সাথে, দেশ কেন তোর গদখালি নিয়ে যাবা না।
গদখালি তো যাচ্ছিস, তা মাইয়া দিয়ে দেওয়া যাবে না তো?
আরে তুই কি কইস, ও জায়গা তো মাইয়ের গা দি খালি বুড়ি বুড়ি চলে।
তাহলে তো মজা হবে না।
এই এই যে সেই গদখালি, এই ডাইরেক্ট সেই ফুল।
আরে এ দেয় খালি দুই সাইড দিয়ে সূর্যমুখী ফুল আর শশার ক্ষেত, আর এদের পাশে ধানের ক্ষেত, সে মাইয়ে কই? আর গদখালি শুনেছি গাছে গাছে ফুল আর গাছে গাছে মাইয়ে, সে মাইয়েও কই আর ফুল কই?
এই এইটা আছে মাগুরার গদখালি রে, এ জায়গা বেশি ফুলও ফোটে না আর সেরকম মাইয়েও দেওয়া যায় না, যা আছে ওই ডাইরেক্ট।
有人。